Shopno Bunon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে টুকরা কাপড় দিয়ে একটি অসাধারণ সুন্দর কটি বানানো যায়। তো প্রথমে আমি কি ডিজাইন করতে চাচ্ছি সেটি ড্রয়িং করে নিচ্ছি। তো আমার ড্রয়িং করা শেষ হয়ে গিয়েছে। এখানে আমি দুটি কালার ইউজ করতে চাচ্ছি। কোটির বডিটি এবং হাতার কুচিটি এক কালার হবে। এই হাতার উপরের পার্ট এবং কুচির পার্টটা, নিচের কুচি পার্টটা এক কালার করব। তো এখন আমি ড্রয়িং কোটিটি বানানোর জন্য টুকরা কাপড় সিলেক্ট করে নিচ্ছি, কোন দুটি কাপড় দিয়ে এই কোটিটা ডিজাইন করব। এটির সঙ্গে এই কালারটা যাচ্ছে। তো এটা আমার একটা টুকরা কাপড় ছিল, আর এটাও একটু বড় বা টুকরা কাপড়। এখন আমি আপনাদেরকে এটা কেটে দেখাবো। আমি এটা বডির পার্ট নিব আর এটা নিচের পার্ট করব। তো প্রথমে আমি বডি পার্টটা কাটছি। এই কাপড়টিতে দুটি কালারের শেড আছে। এই শেডটা আমি বডির সামনের পার্টে দিতে চাচ্ছি। কোটিটি আমি লম্বায় 11 ইঞ্চি নিব। নিচে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এবং উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে তাহলে আমি 12 ইঞ্চি নিচ্ছি লম্বা। বডির মাপ থাকবে 36। যাদের কাপড় কাটার মাপ নিয়ে কনফিউশন আছে তারা আমাকে কমেন্টস করতে পারেন কে কি জানতে চান। গলা 3 নিয়েছি, কাঁধ 7 নিয়েছি। গলাটা আমি খুব একটা লম্বা দিব না, তাই আমি সামনে 4 ইঞ্চি নিচ্ছি, পেছনে 3 ইঞ্চি। কাঁধের এখানে হাফ ইঞ্চি বাঁকা করে দিচ্ছি। মোহরি আমি 7 নিচ্ছি এখানে।
মোহরির শেপটা সুন্দর না হলে ড্রেসের সেটিং ভালো হয় না, তো দেখতেও তখন ভালো লাগে না। তো সবাই যখন মোহরিটা কাটবেন সুন্দর করে শেপ তৈরি করে কাটবেন। এটা শুধু আমার বডির মাপ, 36 নিচ্ছি বডি। 36 বডি হলে এখানে আমি 1 ইঞ্চি বেশি কাপড় রাখবো, তাহলে ওই হিসেবে আমি আর হাফ ইঞ্চি বাড়িয়ে দিচ্ছি। এখন আমি ড্রেসটি কেটে নিচ্ছি। প্রথমে আমি পিছনের গলার যে মাপটি ছিল সেই মাপে কাটবো। প্রথমেই সামনের গলার মাপটা কাটা যাবে না। পেছনের পার্টটা আলাদা করে রেখে সামনের পার্টটা সামনে খোলা হবে, আর পেছনের গলা থেকে সামনের গলাটা 1 ইঞ্চি বড় হবে। এখন আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। মাঝখানে কেটে নিচ্ছি, নিলাম। এবার এই কাপড়টা দিয়ে আমি এই নিচের কুচির কাপড়টা কাটবো।
আমি কোটিটির উপরের পার্ট 11 ইঞ্চি লম্বা রেখেছি এবং নিচের পার্ট আমি টোটাল লম্বা 25 রাখতে চাচ্ছি। তো এখানে আমি 11 মাইনাস করে 25 নিচ্ছি এই কাপড়টাতে, আর হাফ ইঞ্চি বেশি নিব সেলাইয়ের জন্য। এটা যেহেতু নিচের কুচির জন্য, জাস্ট আমি এই কাপড়টাই এভাবে কেটে নিব। এই কাপড়টা আমার নিচের কুচির জন্য চলে যাবে। এখন যে কাপড়টুকু আছে এটি দিয়ে আমি হাতার কাপড় কেটে নিব। হাতার মোহরি আমি 7 দিয়েছিলাম, তো মোহরির থেকে 1 ইঞ্চি বেশি দিতে হয়, তো 8 ধরে আমি এটি সুন্দর একটা শেপ করব, যেমন মুহুরিতে শেপ করেছিলাম। হাতার শেপটি সুন্দর না হলে ড্রেসটি দেখতে একদমই ভালো লাগবে না। আমি এটি লম্বা 10 ইঞ্চি নিচ্ছি, আমার 10-এর নিচে থেকে আবার কুচি যাবে এই কালারটা দিয়ে। এই নিচের মাপটিও আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন, আমি 7 নিচ্ছি। হাতাটা কাটার সঙ্গে সঙ্গে এখানে একটি চিহ্ন করে নেবেন, তাহলে হাতাটা সেট করতে আপনার সুবিধা হবে।
হাতার নিচে একটু কুচি দিব, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। আমি পুরোটা কাপড় ডাবল নিয়েছি, তার মানে আমার কুচিটা অনেক ঘন হবে, তো হাতাটা দেখতেও অনেক সুন্দর লাগবে। আমার কাপড়টি কাটা শেষ। আমি যেহেতু কোটিটির সামনে কোনো বাটন ইউজ করছি না, তো আমি একটা ফিতা দিব এটাতে। আমি গলাটা হচ্ছে মুড়ি সেলাইয়ের যে গলা বলে আমি সেই গলাটা করব, তার সাথে আমি এটার সাথে একটা ফিতা সেট করে ফেলবো, একই সাথে গলা সহ ফিতা সেট করব। তো এই মুড়ি সেলাইয়ের গলাটা করার জন্য কাপড়টা এরকম তেসরাভাবে কাটতে হবে, না হলে কখনো এই গলাটা হয় না। যদিও এর জন্য অনেক কাপড় নষ্ট হয়ে যায়। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে ইনবক্সে প্রশ্ন করে জানাতে পারেন, আমি বলে দিব।
তো তৈরি হয়ে গিয়েছে আমার এই টুকরো কাপড় দিয়ে বানানো কটিটি। আপনারা যারা দেখেছেন তারা আপনাদের বাসায়ও ট্রাই করতে পারেন। যাদের টুকরো কাপড় থাকে টুকরো কাপড় দিয়ে এমন করে সুন্দর করে জোড়া দিয়ে একটি কটি তৈরি করতে পারেন। আমি হাতার এখানে কুচি দিয়েছি।
এই কাপড়টা আলাদা লাগিয়েছি। আপনাদের যাদের এই ড্রেস সম্পর্কে আরও কিছু জানার থাকে তারা আমাকে কমেন্টস করতে পারেন, বা পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে চাচ্ছেন তাও কমেন্টস করে জানাতে পারেন। এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। স্বপ্ন বুননের আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।